নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো katla মাছের রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। রেসিপির জন্য অল্প পরিমাণে katla mach নিয়েছি। লাগছে কিছুটা হলুদের গুঁড়ো, কিছুটা লবণ আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছটাকে কিছুক্ষণ মেখে রেখে দেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তেলটা যখনই গরম হবে মাছটিকে দিয়ে ভালো করে ফ্রাই করছি। অন্যদিকে একটা মশলা তৈরি করে দেখাচ্ছি। এখানে কিছু কাজু নিয়েছি, অল্প পরিমাণে কিশমিশ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিলাম, অল্প পরিমাণে চারমগজ নিয়েছি আর এক চামচ পোস্ত নিয়েছি। দেব একটা টমেটো। এবার ভালো করে পেস্ট করে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। মাছটাকে এভাবে লাল করে ফ্রাই করে নিতে হবে। ওই একই তেলে একটা লং আর একটা দারচিনি, দুটো এলাচ দিয়েছি। হালকা ফ্রাই হলে দুটো পেঁয়াজকে পাতলা করে কেটে নিয়েছি, সেটা দিচ্ছি। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজটা যখন এরকম ফ্রাই হবে তখনই সামান্য লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। কিছুটা আদা আর রসুনের পেস্ট দিলাম। সামান্য জল দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে যে বেটে রাখা মশলাটা আছে সেটা এবার দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে কষিয়ে নেব আরও 2 মিনিট। সামান্য পরিমাণে জল দিচ্ছি। দেব কিছুটা টক দই। যখনই গ্রেভিটা এরকম আসবে তখনই এক বাটি জল দিচ্ছি। গ্রেভিটা যখনই ফুটে আসবে তখনই মাছগুলোকে দেব। আর সামান্য গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণে ঘি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে তারপরে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে katla মাছের রেসিপি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।